আসসালামু আলাইকুম। আজকে মিরপুর 11-তে এই যে একটি RO ফিল্টার মেশিন সার্ভিস করতে এসেছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণের ময়লা জমেছে ফিল্টারে। আপনারা হয়তো এই যে যারা বাসা বাড়িতে ফিল্টার মেশিন ইউজ করেন, এই প্রথম ফিল্টার এবং এই তিনটা ফিল্টার আপনারা নিজেরাই অনেকে চেঞ্জ করেন, কিন্তু এই চেঞ্জ করতে গিয়ে আপনারা এগুলো ক্লিন করেন বা সাবান সোঁটা দেন, কিন্তু এই সাবান সোঁটাগুলো আপনার এই যে পাইপ দিয়ে মেন ফিল্টারে যখন যায়, আর এটা যেহেতু রেশমি সুতার তৈরি, এই ফিল্টারে আপনার হচ্ছে এই ময়লাগুলো গিয়ে ব্লক হয়ে যায়, সাবান ছোটাগুলো দিয়ে আপনার পানি আসা বন্ধ হয়ে যায়। আর তখনই প্রয়োজন পড়ে একজন টেকনিশিয়ান পান না। তো যে কোনো ধরনের ওয়াটার সলিউশনের জন্য, হ্যাঁ, পরামর্শের জন্য আমাদের Ityadi Express পেজে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, এবং যে কোনো ধরনের ওয়াটার ফিল্টার সার্ভিসের জন্য ইনশাল্লাহ আপনারা আমাদেরকে ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। নিত্য নতুন ওয়াটার ফিল্টার টিপস পেতে Ityadi Express পেজটিকে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।